আল্লাহ মেহেরবান। গতকাল দিনব্যাপী বৃষ্টি, রাত 11:30 পর্যন্ত তা। এখনও বৃষ্টি গুনগুনে পড়ছে, তারপরও আমরা যেতে পারছি মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে। বাপ ছেলে জুম্মা সালাত আদায় করতে। আজকে 30শে মে, গতকাল 29শে মে দিনব্যাপী বৃষ্টি ছিল যেভাবে, কোনোভাবেই বাসা থেকে বের হতে পারিনি আমরা। আল্লাহ মেহেরবান, সুস্থতা দান করেছে সে, এমনকি পর্যাপ্ত বৃষ্টি দেয়নি আজকে, গুনগুনিয়ে বৃষ্টি পড়ছে। আমরা বাপ ছেলে যাচ্ছি নামাজের উদ্দেশ্যে। সালাম আলাইকুম। এই মসজিদে, ওই মসজিদে যেতেছেন?
এটা একটু দেরিতে নামাজ তো, তাই।
এটা কি শুরু হয়ে গেছে নাকি? আমরা খুতবা শুরু হয়ে গেছে খবর পেলাম মসজিদুল আমানে, এবং সেই মুসল্লি যাচ্ছে বায়তুস সালাহ জামে মসজিদে। আমারই সুপরিচিত গ্রিন ইউনিভার্সিটির প্রফেসর সে, গ্রিন ইউনিভার্সিটির প্রফেসর সে। আমার একটু মুখে কথা বেজে গেল, আমার আলগা দাঁত লাগানো বলে। যাই হোক, আমরা চলে এসেছি মসজিদের কাছাকাছি, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। নিঃসন্দেহে প্রতি সপ্তাহের ন্যায় আজও আমরা সালাত আদায় করব জামাতের সহিত ইনশাআল্লাহ। শুক্রবারের নামাজ যা ওয়াজিব তা ঈদের নামাজের সমকক্ষ, সমতুল্য সেটা শুক্রবারের নামাজ যেটা। এই যে সামনে মসজিদ, মাশাআল্লাহ, খুব তড়িৎ গতিতে আমরা বাপ ছেলে চলে এলাম মসজিদের কাছাকাছি। এখনই শুরু হবে নামাজ, খুব একটা সময় নেই। আমার ধারণা খুতবা শেষ প্রান্তে। এই সেই মসজিদ, মসজিদুল আমান, তিনতলা। প্রতি সপ্তাহ ন্যায় আজও মুসল্লি পর্যাপ্ত, তবে রাস্তায় কিছুটা কম বৃষ্টির কারণে সেটা। আমরা জানামাজ নিয়ে আসতেছি আমাদের এক্সিবিশন সেন্টারে জানামাজ রাখা, বাপ ছেলে সেটা, তাই না? বাপ ছেলে জানামাজ নিয়ে আমরা আসছি শীঘ্রই মসজিদুল আমানে। আজকে মুসল্লির সংখ্যা একটু কম, কারণ প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে মুসল্লি সংখ্যা কম দেখা যাচ্ছে রাস্তায়, সেইভাবে মুসল্লি নেই আজকে। এই রাস্তা অনেকটা ফাঁকা, তারপরেও কিছু কিছু লোক হচ্ছে।
এখনই জামাত শুরু হতে যাচ্ছে। তিনতলা মসজিদ, মসজিদুল আমান। তবে তিনতলা পর্যন্ত ভরা, সন্দেহ নেই তাতে। এবং মসজিদের পূব পাশে পানি, বৃষ্টি প্রোটেক্টের ব্যবস্থা রয়েছে, সেখানে তো আছেই ভরা। পাশাপাশি রাস্তায় লোক দাঁড়িয়ে আছে, আশেপাশে সাইডেও আছে কিছু লোক। নামাজ শুরুর সাথে সাথেই জামাতে অংশগ্রহণ করবেন। আমরাও সেই সাথে বাপ ছেলে অংশগ্রহণ করব জুম্মার সালাতে। জুম্মার নামাজ যা ওয়াজিব তা, ঈদের সালাতের সমকক্ষ। মাশাল্লাহ, মাশাল্লাহ। আব্বা, টাটা জানাই দেন সবাইকে, নামাজের আহ্বান জানান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।